হ্যালো বন্ধুরা, তো কি কোথা থেকে আমার লাইভটা দেখতেছেন একটু কমেন্ট জানাবেন আমাকে। তো আমি মূলত একজন ছোট কনটেন্ট ক্রিয়েটর। তো আমি রাতে লাইভে আসি না, তো আজকে হঠাৎ করে লাইভে রাতে চলে আসলাম। তো সবাই একটু জয়েন হয়ে যাও, কি কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু বলো। আর অবশ্যই হাতে থাকা মোবাইলটাতে টাচ স্ক্রিন করে আমাকে লাইক করে দিবেন লাইভটিতে। তো বন্ধুরা, যারা যারা আমার লাইভটিতে জয়েন আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জয়েন হওয়ার জন্য। তো কি কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু বলবেন। তো কি কোথা থেকে লাইভটা দেখতেছেন আমার একটু বলবেন। আর অবশ্যই অবশ্যই হাতে থাকা টাচ টাচ স্ক্রিনটাতে টাচ করে আমার লাইভটিতে লাইক করে দেবেন। তো আসলে আমাদের চ্যানেলটার নাম দুই Vai media. তো চ্যানেলটা দুই Vai media নাম দিছি কারণ আমরা দুই ভাই ভিডিও বানাই, এই জন্য দুই Vai media দুজন মিলে বুদ্ধিশুদ্ধি করে চ্যানেলটার নাম দিছি দুই Vai media. তো একটু ঘুরে ফিরে আসো যে দুই Vai media ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো কেমন লাগতেছে আপনাদেরকে। তো আশা করি ভালো লাগবে, অবশ্যই ভালো লাগবে। তো দেখে আসো আমাদের ভিডিওগুলো যে কেমন লাগে। আর অবশ্যই অবশ্যই ভিডিওগুলো দেখে আসে আমাদের এখানে কমেন্ট করবেন যে ভিডিওগুলো কেমন হয়েছে। তো যারা যারা আমার লাইভটিতে জয়েন আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ছোট্ট ছোট্ট লাইভটিতে অংশগ্রহণ করার জন্য অনেক অনেক শুভেচ্ছা ও ধন্যবাদ। তো যারা যারা আমার লাইভটিতে এখনো লাইক করে দেন নাই অবশ্যই লাইক করে দেবেন। আর কি কোথা থেকে আমার লাইভটা দেখতেছেন একটু বলবেন, কি কোথা থেকে আমার লাইভটা দেখতেছেন একটু বলবেন। আর অবশ্যই অবশ্যই আমার লাইভটিতে লাইক করে দিবেন, লাইভটিতে লাইক করে দিবেন। হাতে থাকা টাচ টাচ স্ক্রিনটাতে টাচ করে দিয়ে আমার লাইভটিতে লাইক করে দিবেন। তো বন্ধুরা, সো কী কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু বলবেন। তো আসলে দুই Vai media পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। তো অবশ্যই অবশ্যই দুই Vai media ইউটিউব চ্যানেল একটু ভিজিট করে আসো যে আমাদের ভিডিওগুলো কেমন লাগে, যে আমাদের ভিডিওগুলো কেমন লাগে। তো অনেক ব্যস্ততার মাঝে আজকে লাইভে চলে আসলাম তো আপনাদের সাথে কথাবার্তা বলার জন্য। আমি জানি না যে আমাদের আমার ভিডিওগুলো কেমন লাগে আপনাদেরকে। তো যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন, আমাকে জানাবেন। তো নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব। তো সো অনেক অনেক ধন্যবাদ ভাইকে লাইক দেওয়ার জন্য। তো ভাইয়া আপনার বাসা কোথায় একটু বলবেন। অনেক অনেক ধন্যবাদ আপনাকে লাইক দেওয়ার জন্য। তো আপনার বাসা কোথায় এটা একটু বলবেন। আর অবশ্যই অবশ্যই দুই Vai media ইউটিউব চ্যানেলে একটু ভিজিট করে আসো, সেখানে দেখে আসো যে আমাদের ভিডিওগুলো কেমন লাগতেছে।
অবশ্যই অবশ্যই দুই Vai media ইউটিউব চ্যানেলে একটু ভিজিট করে আসুন যে আমাদের ভিডিওগুলো কেমন লাগতেছে। তো যারা যারা এখনও আমার লাইভটিতে লাইক করে দেন নাই তারা লাইক করে দেন। যারা যারা লাইক করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ লাইক করার জন্য। তো কালকে আমার পরীক্ষা আছে, এই পরীক্ষা আছে তবুও লাইভে চলে আসলাম। ভালো লাগতেছে না, আপনাদের সাথে কথাবার্তা বলবো, অনেক ভালো লাগবে, এই জন্য চলে আসলাম লাইভে। বেশিক্ষণ লাইভে থাকবো না, কালকে পরীক্ষা আছে, এই জাস্ট বিশ থেকে তিরিশ মিনিট লাইভ করবো, তারপর চলে যাব। তো এখনও কেউ কমেন্ট করতেছেন না, মানে কমেন্ট পাচ্ছি না। তো অবশ্যই অবশ্যই কে কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু বলবেন। অবশ্যই অবশ্যই কে কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু বলবেন। আর যারা যারা এখনো আমার লাইভটিতে লাইক করে দেননি তারা লাইক করে দেন। যারা যারা লাইক করে দিতেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আসলে দুই Vai media চ্যানেলটাতে একটু সবাই ভিজিট করে আসুন যে দুই Vai media ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো কেমন লাগতেছে। আশা করি অনেক ভালো লাগবে যে ভিডিওগুলো। তো যারা যারা আমার ভিডিওগুলো পছন্দ করেন তারা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর আপনারা যেভাবে আমাকে সাপোর্ট করতেছেন তা অসংখ্য অসংখ্য ধন্যবাদ সাপোর্ট করার জন্য। তো চলে আসছে আমার প্রিয় ভাই, তো ভাইয়ের কথাটা আজকে রাখলাম, এই জন্য রাতে চলে আসলাম লাইভটিতে। তো সুরঞ্জিত ভাই বলতেছে গুড এভরিওয়ান ব্রাদার। এই তো হ্যাঁ, কেমন আছো একটু বলো। আপনি আমাকে বলেছেন যে রাতে লাইভে আসেন, এই যে আজকে রাতে লাইভে চলে আসলাম, ফিরে আসি এই জন্য চলে আসলাম। তো কে কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু বলবেন, আর অবশ্যই অবশ্যই আমার লাইভটিতে লাইক করে দিবেন। এই তো হাই দাদা, কেমন আছেন একটু বলবেন, আমাকে জানাবেন। আর অবশ্যই অবশ্যই দুই Vai media YouTube channel visit করে আসো যে আমাদের ভিডিওগুলো কেমন লাগতেছে। অবশ্যই অবশ্যই দুই Vai media ইউটিউব চ্যানেলটাতে একটু ভিজিট করে আসো, দেখে আসো যে আমাদের ভিডিওগুলো কেমন লাগতেছে। কেমন আছ কেমন আছিস? এই তো দাদা ভালো আছে, আপনি কেমন আছেন? ভালো। তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাইয়া ভালো থাকার জন্য। তো কি কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা যারা আমার লাইভটিতে এখনো লাইক করে দেন নাই তারা এখনই লাইক করবেন। যারা যারা লাইক করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর মেন কথা হচ্ছে যে লাইফে ছেলে ছেলে মানুষের লাইফে বেশি অডিয়েন্স আসে না। যদি মেয়ে মানুষ থাকতো লাইফে তাহলে অসংখ্য অসংখ্য অডিয়েন্স থাকতো। মানে কি বলবো আর কি, মানে এটাই এখন চলতেছে যে তোর নাম তো সুব্রত, না না আমার নাম সজীব রায়, সজীব রায়, সুব্রত না, সজীব রায়। তো কে কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু বলবেন। অবশ্যই অবশ্যই হাতে থাকা টাচ স্ক্রিনতে টাচ করে দিয়ে আমার লাইভটিতে লাইক করে দেবেন। যারা যারা লাইক করে দিয়েছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এই ছোটো ভাইকে লাইক দেওয়ার জন্য। তো আমি একজন মূলত ছোট একজন কন্টেন্ট ক্রিয়েটর। তো সামনে লং ভিডিও নিয়ে আসতেছি। তো সামনে লং ভিডিও নিয়ে আসতেছি, দেখি কি কত দূর এগিয়ে যেতে পারি। আপনাদের যেভাবে সাপোর্ট পাচ্ছি বা দিচ্ছেন সাপোর্ট, এভাবে যদি দেন তাহলে অবশ্যই আমরা এগিয়ে যাব। তো আপনাদেরকে সাপোর্ট দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, তো সবসময় এই কামনা করবেন। সুরঞ্জিত ভাই বলতে শুভজিৎ, শুভজিৎ, ও আপনার নাম শুভজিৎ, বুঝছি বুঝছি। সেদিন না বললেন যে সুরঞ্জিত না কি যেন। তো আপনার খাতা হয়েছে কিনা একটু বলবেন। অবশ্যই অবশ্যই হাতে থাকা টাচ স্ক্রিনটাতে টাচ করে দিয়ে আমার লাইভটিতে লাইক করে দিন। বেশিক্ষণ লাইভে থাকবো না, কালকে আমার এক্সাম আছে, তো আর জাস্ট বিশ থেকে তিরিশ মিনিট লাইভে থাকবো, তারপরে চলে যাব। কালকে আমার আমার দুইটা পরীক্ষা গ্যাপ গিয়েছিল, মানে গ্যাপ যাওয়ার কারণ হলো এই যে ওই যে বিমান দুর্ঘটনাটা যে হলো, দুর্ঘটনা, সেটার জন্য সেদিন আমার একটা পরীক্ষা ছিল, সেই পরীক্ষাটা ওই দুর্ঘটনার কারণে বন্ধ হয়ে গেছিল। যাক, বন্ধ হওয়াটা ভালো ছিল, কারণ যেহেতু ওইখানে একটা বিশাল দুর্ঘটনা ঘটছিল, অনেক মানুষের অনেক ক্ষতি হয়েছে। তো আসলে কি পরীক্ষা এক্সামটা মনে করো সেই পরীক্ষাটা কবে যে নিবে এটা কোনো গ্যারান্টি নেই, হয়তো নাও নিতে পারে, বলা যায় না। তো নিলে তো অবশ্যই ভালোই হয়, মানে একটু পয়েন্টটা বাড়বে। আমার নাম সুরঞ্জিত। ও তুই তো বিকেলে আসিস। তো বিকেলে আসি, আজকে সন্ধ্যার দিকে চলে আসলাম, মানে আজকে ভালো লাগতেছে, ফিরে আসি, এই জন্য চলে আসলাম বাড়িতে। তোর নাম মানে আমার নাম, আমার নাম সজীব, সজীব রয়, সজীব রায়। তো আসলে ইউটিউবে বেশি অডিয়েন্স থাকে না মনে হয়। তো ধন্যবাদ সুরঞ্জিত ভাই বলতেছে, ধন্যবাদ শুভজিৎ ভাই। তো কিসের জন্য ধন্যবাদ একটু বললে ভালো হতো। তো আপনাকে ধন্যবাদ দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। তো কি কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু বলবেন। আর অবশ্যই অবশ্যই হাতে থাকা টাচ স্ক্রিনটাতে টাচ করে দিয়ে আমার লাইভটিকে লাইক করে দেবেন এবং ভাইকে এগিয়ে নিয়ে যাবেন। তো আমি মূলত একজন ছোট্ট কনটেন্ট ক্রিয়েটর, আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য চেষ্টা করতেছি। প্রতিদিন ভিডিও আপলোড দিতে পারতেছি না, তবুও আপলোড দিচ্ছি। তো আপনারা কি কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু বলবেন, কমেন্ট করবেন, একটু ভালোবাসা দিবেন। গুড বলেই ডাকবো কেন ভাইয়া, বুঝলাম না, আমার কথা রেখেছিস? হ্যাঁ, তো আপনার কথা রাখলাম, মানে এই জন্য যে দেখি সন্ধ্যার দিকে কেমন লাইফে মানুষ আসতেছে, এই জন্য আর কি লাইফে আসলাম। তো সেই দুপুরবেলা যে আমার বিকেলবেলা যে লাইভ লাইভ করি, যেমন অডিয়েন্স ছিল এখনও ওই তেমনই অডিয়েন্স। তো মানে মূলত রাতে করাটা মনে হয় বেস্ট হবে, কারণ রাতে এখন ফ্রি আছি, দিনের বেলা তো একটু কাজ করি, তো রাতের বেলা পুরাটা ফ্রি, এই জন্য মনে হয় বেস্ট হবে যে রাতে লাইভ করার জন্য।
তো আমার তো কে কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু বলবেন। আর যারা যারা আমার লাইভটিতে লাইক করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাইয়া। তো আপনারা খাওয়া দাওয়া করছেন কিনা একটু বলবেন। আর অবশ্যই আমার আমার কথাবার্তাগুলো বোঝা যাচ্ছে কিনা একটু বলবেন। আর হ্যাঁ, আমি একটা কথা বলতে চাচ্ছি যে আমি ক্যামেরা নিতে যাচ্ছি রংপুরে, তো কেমন ক্যামেরা নিব সেটা বুঝতে পারতেছি না। আমি ক্যামেরার আমার ক্যামেরার অতটা ধারণা নেই। তো মূলত একটা চয়েস করছিলাম দুইশো ডি, একটা দুইশো ডি, একটা একটা দুইশো ডি, একটা দুইশো পঞ্চাশ ডি। তো জানি না কোনটা নিলে বেস্ট হবে। তো আপনারা যদি কেউ জানেন তো অবশ্যই আমাকে বলবেন যে এইটা নিলে ভালো হবে। তো দেখি উনত্রিশ তারিখে আমি যাব ক্যামেরার শোরুমে, বা হয়তো রংপুর বা ঢাকা, ঢাকা যাব না, রংপুরে যাব। তো আপনারা একটু বলবেন যে ভিডিও করার জন্য কোন ক্যামেরাটা বেস্ট। আমি কলকাতা থেকে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ কলকাতা থেকে দেখার জন্য ভাইয়া। তো আপনি আমাকে অনেক সাপোর্ট করেন, সবসময় লাইভে আসেন, প্রথম থেকে শেষ পর্যন্ত থাকেন আপনি লাইভে, আমাকে অনেক ভালোবাসা দেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাইয়া আপনাকে। ভিডিওতে ছবি ভালো হচ্ছে না, হ্যাঁ মানে ভালো হচ্ছে না বলতে আমার হয়তো নেটওয়ার্ক সমস্যা, এই জন্য ভালো আসতেছে না। এখন কি করবো, এইভাবে লাইভটা করতে হচ্ছে ঘরের মধ্যে, মানে ওয়াইফাই তো ওয়াইফাই বাইরে আছে, আর কিছু বাইরে আছে এই জন্য। তোর সাথে মাঝে মাঝে কথা হয় লাইফে। হ্যাঁ ভাইয়া, অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আপনি আমাকে সবসময় সাপোর্ট করেন, হ্যাঁ এইভাবে সাপোর্ট করবেন ভাইয়া। তো ভিডিওগুলো তো লাইক কমেন্ট শেয়ার করিয়েন একটু একটু করে। শুভঞ্জিত বলছে হাই, এই তো হাই দাদা, কেমন আছেন একটু বলো, কে কেমন আছেন একটু বলো, কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু বলো। আমি পঞ্চগড় জেলা থেকে লাইভটা করতেছি। চিনতে পেরেছিস? হ্যাঁ অবশ্যই চিনতে পেরেছি শুভজিৎ ভাইয়া, তো অবশ্যই আমি চিনতে পেরেছি। আপনাকে চিনতে না পারলে কাকে চিনতে পারবো? হুম, আপনাকে চিনতে না পারলে কাকে চিনতে পারবো? আপনি তো আমার সবসময় লাইভে আসেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য। কে কোথা থেকে আমার লাইভটা দেখতেছেন একটু বলবেন, আর অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন কে কোথা থেকে লাইভটা দেখতেছেন। বেশি লাইভে থাকবো না, বিশ মিনিট হলে আমি লাইভ থেকে বের হয়ে যাব। তো বন্ধুরা, আমি যে ক্যামেরার কথা বললাম, তো এই শুভ শুভজিৎ ভাইয়া একটু বলবা যে আমি ক্যামেরা নিব, কোন ক্যামেরা নিলে বেস্ট হবে একটু বলবা। তো আমি একটা ক্যামেরা চয়েস করছিলাম হ্যাঁ দুশো ডি, তো দুশো ডি ক্যানন দুশো ডি এটা নেওয়া কি বেস্ট হবে কিনা একটু বলবা।
শুভজিৎ রায় ভাইয়া একটু বলবা, আপনি কি ক্যামেরা বিষয়ে জানেন? যদি জানেন একটু বলো তো, কমেন্টে বলো। দুইশো ডি বা আড়াইশো ডি, এই দুটা দুটার মধ্যে একটা নেবো, দুটা চয়েস মানে দুটার মধ্যে একটা নেবো, তো কোনটা নিলে ভালো হয় একটু বলবাম। তো উনত্রিশ তারিখে, আজকে মানে ছাব্বিশ তারিখ, উনত্রিশ তারিখে যাবো। সাতাশ তারিখে একটা পরীক্ষা আছে, সাতাশ তারিখে আগে পরীক্ষাটা দিই, তারপর উনত্রিশ তারিখে যাবো। শুভজিৎ ভাইয়া আমি কি বললাম একটু কমেন্ট করা করে দাও, মানে আমি আমার প্রশ্নের উত্তরটা দাও একটু, সবাই সবাই বলে দাও একটু। আমি ক্যামেরা নিতে যাচ্ছি ক্যানন দুইশো ডি বা আড়াইশো ডি, এই দুইটা ক্যামেরার মধ্যে কোনটা বেস্ট হবে একটু সবাই বলো, সবাই বলো। কি কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু বলো। যারা যারা আমার লাইভটিতে নতুন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ লাইভটি দেখার জন্য। যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ সাবস্ক্রাইব করার জন্য। তো যারা যারা এখনো লাইভটিতে লাইভটিতে লাইক করে দেন নাই তারা এখনো লাইক করে দেন। আরেকবার বল, কি বলবো? ও মানে মূলত আমি আড়াইশো ডি বা দুইশো ডি এই এই দুটো ক্যামেরার মধ্যে কোনটা ক্যামেরা বেস্ট, মানে কোনটা ভালো একটু বলবা। তো আড়াইশো ডি এটা কি বেস্ট? আমি আমি কিছু জানি না, মূলত ইউটিউবে ভিডিও দেখছি, ওরা বলতেছে যে দুইশো ডি দুইশো ডিটা নাকি বেস্ট। তো আপনারা যদি একটু ভালো জানেন, বুঝেন সুঝেন, তাহলে একটু বললে ভালো হতো আমাকে। আড়াইশো ডি আড়াইশো ডি এটা কি চলে ইন্ডিয়ায়, চলে ভারতে চলে? এটা ভিডিওর জন্য কি বেস্ট হবে ভাইয়া একটু বলবা?
বিষয়টা বুঝে
এটা ভিডিওর জন্য বেস্ট হবে কিনা একটু বলবা। তো কি কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু বলবা। আর অবশ্যই অবশ্যই আমার লাইভটিতে লাইক করে দিবা। যারা যারা এখন লাইক করে দেন না তারা লাইক করে দিন। এই বেশিক্ষণ লাইভে থাকবো না, বিশ মিনিট হলে লাইভ থেকে ক্রপ করে দেবো, মানে কেটে চলে যাবো। আগে আমার ভিউ হয়েছিল লাইভটিতে, এখন হচ্ছে না, জানি না কি সমস্যা হয়েছে। তো ভিডিও ঠিক মতো ছাড়তে পারছি না, আমার অডিয়েন্সটা কমে যাচ্ছে। তো দেখি কতদূর কি করতে পারি, ভিডিও ছাড়তে পারতেছি পারবো কি না। তো যারা যারা আমার লাইভটিতে এখন লাইক করে দেননি তারা এখন লাইক করে দেন, আর যারা যারা লাইক করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই
ওর থেকে জামাটা কেন বলবি?
তো বন্ধুরা ভালো থাকেন, আর লাইভ থেকে বের হয়ে যাব, আর পাঁচ আর পাঁচ মিনিট থাকবো। তো কেউ কমেন্ট করতেছে না, এই জন্য ভালো লাগতেছে না, কিভাবে থাকবো। হাই তো হাই দাদা কেমন আছে? তো বাকি বন্ধুরা কই, এটা লাইভে আসতেছে না। আর লাইভে আজ আজ থেকে আর লাইভে আসবো না, একবারে এক মাস পর লাইভে চলে আসবো। অনেকদিন পর লাইভে আসবো, আর আর লাইভে আসবো না। শুধু একটা লাইক দিয়েছিলাম মাত্র, তো আরেকটা লাইক দিয়ে দাও তো, সবাই মিলে একটা লাইক দিয়ে দাও। তো যারা যারা লাইক দিয়ে নেই একটা লাইক করে দাও তো আমাকে। তো ভালো থেকে সুস্থ থেকে, আজ এখান থেকে লাইভটা মনে হয় রাত সাড়ে দশটা লাইভে আসবো, দশটা আসার চেষ্টা করবো আসার জন্য। আচ্ছা বন্ধুরা ভালো থেকে সুস্থ থেকে, আজ এখান থেকেই মানে একটু বই পড়া লাগবে, কালকে পরীক্ষা আছে। তো ভালো থেকে সুস্থ থেকো, আজ এখান থেকে লাইভটি কেটে দিলাম। বাই। এই সেটা।